Tauhid Afridi যায় জেলখানায় আর আমি যাই আমার দাদা বাড়ি। তো চলেন ব্লগটা শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন ছিল ফ্রাইডে। তো ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে নিয়েছি অ্যান্ড আমার রাজকুমারী মানে আমার প্রিন্সেস, যাই হোক, সে তখনও ঘুমাচ্ছিল, তাই আপনাদেরকে একটু দেখালাম। আর আমি খাচ্ছিলাম green tea and green tea খাওয়ার পরেই হচ্ছে আমরা রেডি হয়ে যাই। তো আমাদের দাদা বাড়িটা যাওয়া হয় সাডেন প্ল্যান করে। আমার আব্বু আম্মু নানা সরি নানা না সরি কী বলবো ভাই, মামা আর হচ্ছে নানু আর আমি আর আমার মেয়ে। তো একটু স্ন্যাপ নিলাম হালকা করে, যদিও আমার দাদু বাড়িতে যাওয়ার সময় আমার মন চায় না আমি হাতে ফোন নিই বা আমি কারোর সাথে কথা বলি। আমার জাস্ট প্রকৃতির যে একটা ভাইব, এটার ফিল নিতে খুবই ভালো লাগে। আর এটা যে এত মনোমুগ্ধকর কি বলবো আর। আর সেদিন দুর্ভাগ্যবশত আমার পিছনে বসতে হয়েছিল আর আমার মেয়ে সামনে বসছিল আমার বাবার কাছে। এটা ছিল আমাদের গ্রামের সিএনজি স্টেশন। তো আমরা যেহেতু ডিরেক্ট বাস নিয়ে কার নিয়ে এসেছি, তো এই কারণে আমাদের সেখানে নামতে হয় নাই। তো ফাইনালি চলে আসলাম। And the weather, oh my god, mind blowing. যাই হোক, তো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, সবাই দোয়া করবেন। এখানে আমার মেয়ে হচ্ছে রিক্সা চালাচ্ছিল, অটো। আর এটা ছিল আমাদের ধান ক্ষেত। মানে পরিবেশটা এত সুন্দর। আর গ্রামে যত গরমই লাগুক ভাই, বিশ্বাস করেন আপনি ফ্যান ছাড়াও বসে থাকতে পারবেন। আর আমরা যারা শহরে থাকি, আমরা এসি ছাড়া মনে হয় বাঁচি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এটা ছিল আমাদের পেঁপে বাগান। সেখান থেকে হচ্ছে আমার ভাবি আমাকে পেঁপে ছেড়ে দিচ্ছিল। আর আমার মেয়ের দুষ্টুমি দেখেন মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে আমার কাকির মরিচ গাছ। কি বলবো আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাড়ির আনাচে কানাচে আশেপাশে কোনায় চিপায় সব জায়গায় এই মরিচ গাছ, আর গাছ ভর্তি মরিচ, মরিচের আরও যেই ঝাল। আর দেখেন আনারস, এই আমাদের তো মরিচ কিনতেই হয় না, আমাদের, আমার কাকাদের, আমার কাকাতো বোনদের। যাই হোক, এটা ছিল আমার ভাইয়ের ছেলে, কতটুকু দুষ্ট দেখেন। সবাই দোয়া দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন। তো সে হচ্ছে এমনি একটু দুষ্ট, আর আমি তার স্ন্যাপ নিচ্ছিলাম, এতে সে আরও বেশি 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 করে এরকম করছিল। আমি ভাবলাম একটা স্ন্যাপ নিই, এত দুষ্ট কি বলবো আর আপনাদেরকে। যাই হোক, চঞ্চল বাচ্চাদের ব্রেন ডেভেলপ হয় খুবই দ্রুত। আর আপনাদের দাদাবাড়ি কোথায় আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি গিয়েছিলাম একদিনের সফরে, বাট আমি একটা রাতও থেকে এসেছি। যাই হোক, the next day আমরা চলে আসলাম। আর ওয়েদারটা আমাকে এত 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 বেশি এত বেশি অ্যাট্রাক্ট করছে যে আমার এত পরিমাণ খারাপ লাগছিল, আমি তাও আমার ফোনটা বের করে একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আর সেদিন আমি সামনেই বসছিলাম। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ।